আছো আর কেমন আছো বলো। আর এখন ধরো যে আমি বাড়ি চলে আসি, তাই ঠিকমতো তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। কেমন আছো সবাই বলো, কে কি করছো, কেমন আছো সবাই তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা। কেমন আছো সবাই বলো তাড়াতাড়ি। আর এখন বাড়িতে আসছি তো বিকেলে, আজকে মাঠের মধ্যে আসছি, একটু বসে আছি, কেন আমার বাড়িতে একদম নেটওয়ার্ক পায় না, যে একটু ভিডিও করব কি লাইভ করবো কোনো কিছু করতে পারছি না। আর বাড়িতে এসেছি তো গোপাল পুজোর জন্য, আবারও চলে যাব। তোমাদের দাদাভাই ওখানেই আছে ব্যাঙ্গালোরে, আর আমি চলে এসেছি। কমেন্ট করো কে জয়েন হয়েছো। দেখো বাবা আর মা ছাগল নিয়ে আসছে, বাবার সামনে এই যে ছাগলগুলো নিয়ে গেছিল মাঠে, মা পিছনে আছে।
খা খা।
খাই এই ডালটা খাইতে তো এটা নাই।
হাই, কেমন আছো বলো? এই যে বাবা, যে মা, আর মাঠে আছি আমরা। বাবা যে ছাগলগুলোকে নিয়ে গেছিল মাঠে, তখন বাড়ি যাচ্ছে।
খাক খাক, না মেনে খাবে না। এরা আছে বাড়ি যেতে কোথায় ফিরে আবার।
হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
কে রে? খিচুড়ি
না, খিচুড়ি খাইনি, পরে খাবো।
তুই কি করলো দে।
খাই আসছে।
কেন এত এখন কামের হিসাব তো বসে আছেন কেন তো?
কেমন আছো বলো সবাই?
খাতে খাক, যা বাড়ি যাইতে চল যা, যা মুই এলেই কাটি আর খাতে খাক, সুসুর করে চল যা।
ওই দেখো বাবার মার কথা।
হুম
দৌড়িতে ফির কেন মুই
আরে
সুসুর করে চল যা, খাতে খাক, মুই আপনি দেখুন বেলা আছে,
বাংলাতে কমেন্ট করো প্লিজ, ইংলিশ
বেলা আছে আর হলে
মুই সব কাম করছি, তুই যা।
আমি বুঝতে পারি না। সুপার।
এত বেলাতে বাড়ি তাহলে মুই এলে এনা কাটো, এই ঘাসে এলেই নিয়ে এই কাটি দিতে এলেই খাটি, তখন এলেই কাটি নিয়ে গেল।
কি জল দিয়েছে নাকি রে?
দেখো দেখো জল দিয়েছে, দেখো জল।
কোথায় জল দিচ্ছে? কেউ দেয়নি জল।
কে দিয়েছে? সনাতন
হয় শোনা শোনা বাড়ি আছে, শোনা শোনা শোনা
না না না, দিচ্ছে না এখন। বাংলাতে কমেন্ট করো, বেঙ্গলি।
আমার এটা না যায় গাছগুলো।
খাবি না মুই আর দেখুন যা।
হাই, কেমন আছো সবাই? আর প্লিজ সবাই বাংলাতে কমেন্ট করো, কারণ আমি ইংলিশ পারি না, তাই সবাইকে বলছি বাংলাতে কমেন্ট করো, আমার তাহলে একটু সুবিধা হবে। টুকটাক একটু পারি, তো অতটা বলতে পারবো না কি বলছে।
ওই নামি না, নামি না।
চলে যাবে নাকি? তোমার ফেস খুব সুন্দর লাগছে, thank you.
হ্যাঁ
কোথা থেকে দেখছো তুমি বলো?
ঠান্ডা লাগছে আবার। চাদরটা তো জেঠমাদের জায়গায় নিয়ে আসলে খিচুড়ি খেতে যেতে বললো, বলছে খিচুড়ি খেলা না, চলে গেলাম। সন্ধ্যার দিকে এসে খেয়ে যাবো। কোথা থেকে দেখছো বলো? আর বাড়িতে আসছি, বাড়িতে তখন ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে খুব, ওখানে তো ঠান্ডা নেই। বাড়ি কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি বালুরঘাটে। তোমার বাড়ি কোথায় বলো, কেমন আছো আর কোথা থেকে দেখছো তুমি? আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর কেমন আছো তুমি? ভালো আছি। যে মা মাঠে এসে বসে আছি। কেমন আছো বলো?
হ্যাঁ রে, ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, ওই ওই।
তুমি কি লাইভ করো? পার্সোনাল লাইভ করো?
ঘাসটা কাটতে জানতে পারি কোন
লাইভটা করি কিন্তু আমি সময় পাই না গো করার। সময় যদি পেতাম তাহলে তো করতাম, ঠিক মতো করার সময় পাই না। আবার দেখো বাড়িতে আসছি না, ফাইভ জি তো বাড়িতে একটুকু পাচ্ছে না, ফোনটা যে করবো সেটা করতে পারছি না, অনেক সমস্যা। একটু মাঠে আসলে তবে করতে পারবো। আমি খুব খারাপ আছি। কেন, কি হয়েছে? মাঠে একটু বের হলে তবে একটু অনলাইনে আসতে পারছি, তাছাড়া কিছুই করতে পারছি না। আর আজকে ধরো যে পুজো, গোপাল পুজো, সেই জন্য তো সারাদিনও আসতে পারিনি, কিছুই করতে পারিনি। বাড়িতে পুজো করে জেঠিমাদের বাড়িতে গেছিলাম, ওখানে রান্না বান্না করলাম, করে এই মাত্র আসলাম ওখান থেকে।
আসে তো মা বলে একটু মাঠের দিকে চলো, তো মাঠে আসলাম, তো ভাবছি একটু লাইভ করে তোমাদের সঙ্গে কথা বলি। তোমাদের সঙ্গে তো কথা বলা হয় না আমার। ওখানে বাইরে যখন ছিলাম তখন তবু একটু কথা বলতে পারতাম, এখন তো সেটা করতে পারছি না। আমার শরীর খারাপ, ও ডাক্তার দেখাও, দেখায় ওষুধ খাও, ঠিক হয়ে যাবে।
গেলে কি করছে?
ফলি দিতে মনে হয়,
লালিয়ে লালিয়ে করছে।
ফল দিতে মনে হচ্ছে। এই তো পাতগুলো বসে গেছে।
তারপর বলো,
গেলে কি করে? তিন তিন তো জল লাগে।
ওই সব আগে আছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়া আছে। এই ওই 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 ওটি কোনো নিম মুখানা খালি টিন লেখা না ডাঙ্গা তুলে দিস.
তাহলে তুমি আবার ভিজতে হবে এখন।
কি করি?
ভিজবার তো হবি না।
তারপর বলো কি বলছো?
দেখাই পাইনি, দেখাই পাইনি।
কোথায় যাবি তুই? কাজ করছে না, কিন্তু কি করব তাহলে? ওষুধ কাজ করছে না কেন? ওষুধ কাজ করছে না, ভালো ডাক্তার দেখাও। কি যে বলছে কিছুই বুঝতে পারছি না। প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কে কে আছো আর কেমন আছো বলো। তুমি কয়টা কয়বার লাইভে আসো? আমি একবারই আসি, কিন্তু অনেকদিন আসা হয়নি। তো চেষ্টা করি যে সময় মতো লাইভে আসবো, তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু যে কাজ করি আমি, আমার সময় হয় না তোমাদের সঙ্গে লাইভে আসা, সময় দিতে পারি না, চেষ্টা করেও পারি না, কি করব।
বলো সবাই কেমন আছো? আর সবাইকে বলছি চলে আসো, গোপাল পুজোর খিচুড়ি খেয়ে যাও, খিচুড়ি রান্না করেছি।
না আবার ঘুরে থাক, এত বচ্চা এইসব খাগুলো আনলো উন্দে খাই আনাটাই হতে আনাটাই হতে কথা
চিত্রাটা এদিক দিয়ে আসছে।
করে নিয়ে আসলে বসতে নিয়ে
কমেন্ট করো বন্ধুরা, কেউ কিছু বলছো না? কি বল, কি কিছু বলছো? হ্যাঁ বলো, কি বলছো, কোথা থেকে দেখছো তুমি বললে না তো।
গাছ গাছে নিলে
এখানে পুকুরের পাড়ে এসে বসে আছি, দেখো ওই যে পুকুর মাঠের মধ্যে,
কত শুধু
যেখানে মা বসে আছে, ছাগলগুলো দেখছে।
গাছ মূলো দিতি, মোটর সবজি দিতি, পালং দিব, ধনে দিব, এই সেই অনেক কিছু।
আমি এখানে পুকুরের পাড়ে বসে আছি, এই যে দেখো। বাড়িতে খুব শীত পড়ছে, আসে এখন বুঝতে পারছি এত ঠান্ডা লাগছে। ওখানে কিন্তু একদমই ঠান্ডা ছিল না, না।
ব্যাঙ্গালোরে তো মনে করো যে একদমই ঠান্ডা নেই, ঠান্ডা না গরম কোনো কিছু নেই, আর বাড়িতে তো ঠান্ডা। হয়ে গেছে নাকি?
আবার
কেমন আছো তোমরা সবাই বলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। এই দিদি ভাইটাকে সবাই একটু ফলো করো, সাপোর্ট করো সবাই। তোমরা সাপোর্ট না করলে আমি কিছু করতে পারবো না, একটু সাপোর্ট করো সবাই বন্ধুরা। বেলাটা অনেকটা চলে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
খাওয়া না গেল।
কি জানি কই ওই তো খাচ্ছে। ঠান্ডা লাগছে, ঠান্ডা। পুকুরের মধ্যে কি দিছে?
মা তো কোনা ফেলায়। হুম।
খোল না চুন না কি দিছে? চিত্রারা এদিক দিয়ে আসলো তো, এই শিলিগুড়ির মধ্যে আসছে মনে হয়।
গেল
ওর মাসির ছেলে না কার মা, মাসির ছেলে না কি যেন চিত্রার। এগুলা কিসের গাছ? না না, ও পাটের গাছ নাকি তিতো পাট?
পাটের গাছ বিচি খেতে এই বিচি
ওটা দেখতে একবারে রুদ্রাক্ষের মা ইয়েগুলোর মতো লাগছে, মালার মতো।
এগুলোর মারার মতন চিত্র পাট, এই চিত্র পাটগুলো এই পাটগুলো এই ফের উনি বিচি ফের ওরা ফেলাই দিবি দিবি উনি ফের ওরা শাক মার খারে এই যা এখন ব্যাংকে পাটের বিচি দিয়ে ফেলা ছিল কলাই ফেলা খালি বলে ওই এই পাট ফেলে ফেলাই দিছে না গাড়ি দিছে আর আম্বানি গাছ গেছে ফুলের গাছ গেছে কত দেখে গেছে।
অনেকটা শাক খাওয়া যাবে। ঠান্ডা লাগছে। এই দেখো পুকুরে পাড়ে আসছি, ঠান্ডা অনেক।
ও ও কে ও ফেলে পাট নেবে ওরা যুগালে হয়ে গেল হাতে ফেলে।
পাতা আমাদের নিলে হতো, কালকে নিয়ে যেতে লাগবে, কালকে না হলে পরশু দিন নিয়ে যে রাখা লাগবে, ওটা নিয়ে যাওয়া লাগবে।
আজ কি ও ফেলে না কাক কাক
কি জানি
ডাক্তার মানে ও বকালি মার যাও খাও
এক মিনিট হলে হবে।
এখন খাম।
জাম জাম করে এলে তাহলে তো পূজা।
তাহলে ওই যে জায়গা বলে নিয়ে গেছে ডাক্তারের কাছে, এখনো ওই জায়গাতেই আছে, আসেনি। কখন যে আসবে ঠিকাদার বলে আসছে।
ওই এই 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 পাগলা ওঠ উপরে আবার।
মা তো কলো যে কি যেন বলে ছবি করতে লাগবে, কি কাট করে দেবে, সে কাট দিয়ে তারপর ছবি করতে, ওই কেয়ার মার্কেটে নিয়ে গেছে। কেয়ার মার্কেট আমাদের ওই জায়গা থেকে অনেক দূরে নিয়ে গেছে। তো কি কাট করা লাগবে ওটা দেখবে, তারপর আবার গোটা শরীরের ফটো তুলবে, চেক আপ করবে।
ওলে ওলে দেখি বসে ওটা দিলে ওই তো গোটায় ফটোটা বডিটা গোটায় তুলবি, মানে অল বডিতে
তো এরও তো করা লাগতো, তো ঠিকাদারকে এত বড় করা হলো তখন তো আসলো না, গেল না। আবার দাদাকে বলা হলো যে নিয়ে যাও একটু তোমার ভাই, তাও শুনলো না। তো
করে টাকা পয়সা কি হয়েছে?
আবার এদের ওই যখন থেকে ওর অসুখের পর থেকে এর হলো তখন থেকে ওটা মাথার মধ্যে আমার খটকা চলেছে, যে একটাই না কি ওটাই খটকা চলে গেছে সেই তখন থেকে। আজকে আবার কাকাও তো ওই কথাটাই বললো।
হ্যাঁ, ওর মামারা আসিল তোমাকে দেখতে, একসাথে মরেনি মন হলেও তাহলেও কদিন
একটা যদি হয় তাহলে সমস্যা, যদি দুটো হয় তাহলে তো কোনো অসুবিধা নেই।
ওর মা
তো এখন ছিল কে সেটাই তো জানা নেই। মা কি সত্যি কথাটা কবে যে একটা না দুইটা?
ঘর বাড়িতে তো
টেনশন তো ওইটাই। যখন ওর অসুখ হলো হয়ে একটু ভালো হলো তারপর থেকে তৈয়ার হয়েছে, তখন থেকে তো আমার মাথাতে ওই খটকাটাই। আর দুইজনে তো শুধু খাওয়ার লোক। কালকে খাসির মাংস খাইছি,
খাসির মাংস খালি বেশি মাংস মাংস জিনিসটা ভালো
আমাদেরটাই দিচ্ছে খাতে, ওই নিয়ে আসছে, নিয়ে এসে খাইছে ওই, আবার ওই দিছে।
ও গণিতেছে আর ওর আঁটু খাওয়ানোর
এর আগে না,
হুম কলার পাতা তো খাওয়া কলা খাওয়া আটো ঘন্টা
এটা তো শোনে না, সব খায় ওর।
হ্যাঁ আটো ঘন্টা ব্যবহার করে খাইতে। আর ও সবাই হচ্ছে না না
খাতে খাতে তুলে দেয় একসঙ্গে বসে থেকে, আলাদা আলাদা তাই খায়।
ওই তো কোলে তো কবি দিয়ে মোর আঁটু কেন খাবে না মানুষ পাগল হবে
মেজদা মেজদা কুকুর কামড়াচ্ছিল, কুকুর কামড়া ওই আঠা খাওয়া নিয়ে যা সবাইকে দিচ্ছে। এই অল্প দিনের কথা এটা। ও কুকুর কামড়াইছে, ওই কাকু কয়নি যে কুকুর কামড়াইছে, তারপরে সবাই চুপচাপ আছে।
আবার। হ্যাঁ
তারপরে একসঙ্গে কাজ দিয়েছি একই জায়গা, তখন কয় কি যে কুকুর কামড়াইছে।
যেই হোক। হুম উপরে
তারপরে ওই আমাকে কল করছে, দেখো দাদা বলে কুকুর কামড়াইছে, কুকুর কামড়াইছে, তাহলে ইয়ে করতে হবে না, ইঞ্জেকশন নিতে লাগবে।
আটাগুলো কেন খাবো হবি উপরে। হ্যাঁ
তো করছে কি ইঞ্জেকশন নিতে লাগবে না, কিছু হবে না। তারপর একসঙ্গে খাতা বসে খাবারগুলো তুলে দিচ্ছে।
চলো।
আমি করছি এদের দিও না ওরকম খাবার, করছে কিছু হবে না। ও তো শুনলো না, দিয়ে দিল তুলে।
হুম ওই জন্য এক জায়গায় কাম।
তোরা ও কিছু পাচ্ছে না, যাও ওইখানে।
চলো বাড়ি যাই, ঠান্ডা লাগছে। এই চল।
তোমারটা পাটটা খুলে বোঝা যাচ্ছে
কোথায় রাখছে? কই?
চলো।
কিছু বললে না কেন? বলছি তো, কিছু বলো। কোথা থেকে বলছো তুমি সেটা তো বললে না আমাকে। আর ঠান্ডা লাগছে, আমি এখন বাড়ি যাব। জেঠিমাদের ওখানে চাদরটাকে রাখে আসছি, ওটা নিতে যাব। ঠান্ডা করছে, আর বাড়িতে তো এখন ঠান্ডা অনেক না। আর এই দেখো মা আগে সামনে সামনে যাচ্ছে, বাবা তো চলে গেছে। বাড়িতে যাচ্ছি। এই যে দেখো কাকিদের ওখান, এই জেঠিদের ওখান থেকে ঘুরে আসা লাগবে আবার, না হলে কবে যে আসলো না খাতে।
যায় না না তো
হুম
তোমার বাপ মন্দিরে যাওয়া যাবি নাকি সঙ্গে না
হুম ঠান্ডার মধ্যে কে যাবে?
যাবেন না বাচ্চা।
কেমন আছো? বাংলা কমেন্ট করো প্লিজ। কেমন আছো বলো।
এটি কি
কি যাচ্ছে এটা? প্লেন যাচ্ছে, রকেট নয় এগুলা। তুমি কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি তো বাড়ি চলে আসছি, খুব ঠান্ডা এখন, বাড়িতে আসছে, ঘুরতে আসছি কয়েকদিনের জন্য, আবারও চলে যাব। কোথা থেকে দেখছো তুমি বলো? কি লিখছে? আমি তো দেখছি ঢাকা থেকে। আপনি আপনার দেশ বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, বালুরঘাটে, ওয়েস্ট বেঙ্গল।
কিন্তু ক্যাডবেরি সবসময় খাওয়াই খাই।
হুম,
সাদা কিনতে আসবি রংটা একদম সাদা ফুলের রংটা আছে, কাটে সাদা সাদা রংটা।
এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গ্রামের বাড়ি, দেখো কিরকম।
হ্যাঁ, দশ টাকা বস্তা ভালোই তো।
ভালো হয়েছে ভিডিও বানাতে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর পিছনের দিকটা।
এই যে এটা ভাস্তা দেখো, ভাস্তা ভাস্তা, এই যে হাই করে দিল সবাইকে। এই যে আমাদের বাড়ি।